এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারেও সকলে ভালো এবং সুস্থ আছি। নতুন পুরনো সকল বন্ধুদের সকলকে আমার অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। যদি তোমাদের কাছে আমাদের ব্লগটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশান আসলে সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি কোথায় বলো তো? হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে তো তোমরা কিছুটা বুঝতেই পেরে গেছো, জিদানের যেহেতু জন্মদিন সামনে, ওই জন্য জিদানের জন্মদিন উপলক্ষে চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেট বাজারে বাজার করতে। তো কোলে মার্কেটে বাজারে আসলে আমাদের অনেকটা সস্তা পড়ে, আর এটা আমাদের বাড়ির কাছাকাছিই হয়। তো ওই কারণেই আমরা চলে এসেছি কর্তাগিন্নি মিলে কোলে মার্কেট বাজারে। তো এখানে আনাজ নিয়ে নেবো। এখানে ভোরবেলা থেকে কিন্তু বাজার বসে, তো ভোরবেলা তো আসা সম্ভবপর নয় আমাদের পক্ষে, তো তাই জন্য আমরা বেলা করেই এসেছিলাম। তো এখানে আসলাম, এসে আমরা কিন্তু যা যা লাগবে আনাজ আমরা সবই এখান থেকে নিয়ে নেবো। তবে কিন্তু এখানে কম করে কিছু দেওয়া হয় না, খুব কম হলেও এক পাল্লা করে কিন্তু বন্ধুরা নিতে হয়। আর দেখো আম নিয়ে নিচ্ছি, চাটনি হবে যেহেতু, আর আমগুলো কিন্তু খুব খুব ফ্রেশ ছিল। সব কটা আনাজই এখানে ফ্রেশ, কারণ চাষিরা কিন্তু এখানে মানে সব চাষিরা নিয়ে আসে এখান থেকে, যারা যেখান থেকে যেই জায়গা থেকে আসে সবাই আলাদা আলাদা জায়গা থেকে এই মার্কেটে এসে কিন্তু সবাই বিক্রি করে। আর দেখো এখানে কিন্তু এত আনাজ দেখে কিন্তু আমার মানে খুব খুব ভালো লাগছিল। আমি সচরাচর তো এই মার্কেটের ভেতরে আসি না খুব একটা, তো যখন দরকার পড়ে তখনই আসি। আর এখানে দেখো পেয়ারা, পেয়ারা দেখে ভাবলাম জিদান তো পেয়ারা খেতেও ভালোবাসে, তাই ওর জন্য কিছু পেয়ারা নিয়ে যাই, তাই জন্য ওর জন্য পেয়ারা কিনতে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে যেহেতু পোলাও হবে তাই এখান থেকে আমরা কিন্তু ঘি নিয়ে নিচ্ছি, আর ঘিয়ের সেন্টটা কিন্তু দারুণ ছিল। আর এই দাদার দোকানে কিন্তু পনির আর ঘি আর খুব এখানে নিজের হাতে মানে জেলি মানে জ্যাম তৈরি করা হয়, এই দাদারা কিন্তু করে দেয়, কিন্তু খুব ভালো হয়। এটা হচ্ছে শিয়ালদার কোলে মার্কেটের ভেতরেই এনার দোকান। আর দেখো এখানে কিন্তু মোটামুটি বাজার করা সম্পূর্ণ আমাদের হয়েই গেছে। এখানে নিয়ে নিয়েছি বেগুন, আর নিয়ে নিয়েছি যে টমেটো, শালপাতা, এক বস্তা আলু আর শালপাতা সবই রয়েছে। তো মোটামুটি যা লাগে বাজারে সবই নিয়ে নিয়েছি। আর গরমের মধ্যে আমার অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো, কেন এতটা গরম পড়ছিল, আমার বলে না সব মানুষেরই গরমে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো। আর এবার চলে আসলাম নিজেদের বাজার করার জন্য, তাই জন্য এখানে একটু ইলিশ মাছ নেবো। অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে ইলিশ মাছ খাবো, তাই আজকে দেখতে পেলাম, তাই দাদাকে বললাম যে দাদা এই ইলিশ মাছটা দিয়ে দাও। ইলিশ মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খেতে সত্যি অত্যন্ত মানে খুব খুব ভালো লাগে ইলিশ মাছ।
বাজারে গেছিলাম, এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে দেখি কি করা যায়। এই যে এতটা চিংড়ি মাছ পেয়েছি, তো নিয়ে এসেছি, তার সাথে ইলিশ মাছও। আজকে মনটা বেশ খুশি খুশি আমার। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ দেখি, ইলিশ মাছটা ভাবছি ভাপা করে নেবো। আর ওখানে কচুরলতি বসিয়েছি। আর বাজারে পেয়ে গেছিলাম ক্যাকড়া, অনেক দিন ধরেই ভাবছিলাম ক্যাকড়া খাবো, তো সেটাও পেয়ে গেলাম, তো সবই নিয়ে আসলাম। দেখি কোন দিন কোনটা করবো, একদিনে তো সব খেতে পারবো না, তো দেখি রেখে রেখে খাবো।
বাড়িতে এসে কিন্তু ঝটপট করে আমি এঁচোড় কেটে নিয়েছি। আর এঁচোড় কাটতে কিন্তু প্রচণ্ড সময় লাগে, খেতে কিন্তু ভালো হয়, খেতে তো 2 মিনিটও লাগে না। আর এঁচোড় কাটতে প্রচুর ঝামেলা হয়, এঁচোড় মোচা এগুলো কাটতে সত্যি খুব ঝামেলা হয় আর অনেকটাই সময় লাগে। আর কেটে নিয়ে ঝটপট করে আমি কিন্তু রান্নায় বসিয়ে দিচ্ছি। আর এখানে একবারেই ধুয়ে পাগলে এঁচোড়টাকে আমি এঁচোড় আর আলু একবারে ভাজা বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা তো আলাদা করে বন্ধুরা ভাজা করেই নিয়েছি। এঁচোড় কিন্তু আমাদের রেডি, চিংড়ি আর এঁচোড়। উফ, এত সুন্দর এঁচোড়ের কালারটা এসেছে না, আমি তো এখন এডিটিং করতে করতে আমার জিভে জল চলে এসেছে। তো এখন আর কোথা দিয়ে পাবো বন্ধুরা, তখন তো করে খেয়ে নিয়েছি। যাই হোক না কেন, তো এঁচোড় করেছিলাম, টকের ডাল করেছিলাম, ভাত আর করেছিলাম কচুরলতি, আর একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, কারণ আলু সিদ্ধটা হচ্ছে জিদানের জন্য ফার্স্ট দিয়েছিলাম, যদি রান্নার দেরি হয়। তো ভালো মন্দ করে এবার খেয়ে নিয়ে চটজলদি করে দুপুরবেলা চলে আসলাম, এক ঘুম দিয়ে বিকালবেলার দিকে চলে আসলাম পার্কে। তো ছেলে মেয়েকে পার্কে নিয়ে, আর পার্কে এসে ওরা কিন্তু খুবই খুশি, কারণ ওরা কিন্তু সচরাচর পার্কে আসে না, আর আমি তো ওদের একা ছাড়ি না। আর এখানে এসে কিন্তু দু ভাই বোন মিলে দারুণ মজা করছে। আর কুট্টু যেহেতু একটু বড় হয়ে গেছে, তাই ওর ভাইকে দোলনায় উঠিয়ে বসিয়ে দেওয়া, দোলনায় দোল দেওয়া ও কিন্তু খুব ভালোই পারে।
ফুটুও বসে পড়। উল্টো ঘোরাচ্ছিস কেন? ধ্যাৎ। খুব ঘোরাবি না, দাঁড়া দাঁড়া, যখন থেমে থেমে যাবে তখন ঘোরাবি। মাথা ঘুরবে কিন্তু।
দেখো ওরা কিন্তু এখন এই দোলনা চড়ছে। তো ছোটোবেলায় না দোলনা আমারও চড়তে খুব ভালো লাগতো। তা ওদের যখনই নিয়ে আসি পার্কে আমারও মনে হয় একটুখানি আমিও দোলনা চড়ি। তবে আজকে কিন্তু পার্কটা বেশ ফাঁকা পেয়ে আমিও কিন্তু দোলনা চড়ে নিয়েছি। আর দেখো যতই আমরা বড় হয়ে যাই না কেন, দেখবে ছোটোবেলার একটা স্মৃতি মানুষের মনে থেকেই যায়। আর মানে ভাববে যে বড় হয়ে দোলনা চড়ছি তা না, কিন্তু একটা যেন মন ভালো লাগা। আর এখানে একটু এসে আমরা একটু সেলফি তুলে নিলাম সবাই মিলে, একটু রিলসও করেছিলাম পার্কে এসে, যেহেতু পার্কের পরিবেশটা একটু অন্যরকম ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাশে থেকো। পরের দিন একটা ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা বন্ধুরা।